যোগ্যতার ভূষণ হচ্ছে বিনয়। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগ ভিডিওতেও। আর আজকের ব্লগ ভিডিওটাও একই রকম, প্রতিদিনের মতো কিছু কথা কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করব। কথাগুলো যদি ভালো লাগে শেষ পর্যন্ত শুনবেন। তো আজকে যেটা বলছিলাম, যোগ্যতার ভূষণ হচ্ছে বিনয়। কথায় কথায় ধমক দেওয়া, কাউকে মূল্যায়ন না করা, তোয়াক্কা না করার মানসিকতা কিংবা কারোর মতামতকে গুরুত্ব না দেওয়া মানুষগুলোর বেশিরভাগ সাধারণত অযোগ্য হয়। অথচ যারা যোগ্যতা সম্পন্ন তাদের ভূষণই হচ্ছে বিনয়। কেউ ভুল করলে তারা শুধরে দেয়, বকা দিতে হলেও হাসি মুখে বলে এটা এভাবে না করে এমনভাবে করলে হয়তো ভালো হতো। সবাইকে তটস্থ রেখে, গলার স্বর উচ্চ রেখে কিংবা আগ্রাসী মনোভাব মনোভাবে যারা কাজ আদায় করতে চায় তারা শেষমেশ মানুষের মন থেকে হারিয়ে যায়। কোথাও থাকতে হলে ভালোবেসে ভালোবাসায় থাকাটা জরুরি। ভালোবেসে শাসন করতে পারাটাও যোগ্যতা। কটু কথা বলে হুমকি ধামকি দিয়ে কিংবা গালাগালি যোগে জীবন থেকে ভালোত্বের বিয়োগ ঘটে। ক্লাসের প্রকৃত মেধাবী শিক্ষার্থী বড়াই থাকে না, একজন জানা দক্ষ মানুষের অহংকার থাকে না, কিংবা একজন সফল বস আত্ম অহমিকায় ভোগে না। যার অযোগ্যতা যত বেশি সে অন্যের তত বেশি ভুল পায়। মানুষকে আঘাত করে তৃপ্তি পায়, মানুষের ভুল ধরে সুখ পায়। যে মানুষের দুর্বলতায় আঘাত করে সে মানুষের পারিবারিক শিক্ষা, প্রাতিষ্ঠানিক শিক্ষা বা প্রাতিষ্ঠানিক আচরণ এবং মানসিক বিকাশের অভাব আছে। উদ্ধত অহংকার কখনো মানুষকে জ্ঞানের পথে পরিচালিত করে না। ক্ষমতার দম্ভে যে বড়াই জন্ম যে বড়াইটা জন্ম নেয় সেটা মানুষকে ধ্বংসের কিনারায় টেনে নেয়। অহমিকা অহংকার কাউকে বড় করে এমন দৃষ্টান্ত খুবই দুর্লভ। যিনি যত বেশি বিনয়ী হয়েছেন, কৃতজ্ঞতায় নত রেখেছেন মস্তিষ্ক, তিনি তত বেশি উন্নত হতে পেরেছেন। আসলে এই কথাগুলো না আমার আজকে অনেক ভালো লেগেছে। এটা একটা ফেসবুক পোস্ট বলতে পারেন। তো ফেসবুক পোস্ট থেকে এই গল্পটা বা এই কথাগুলো আমার আজকে এতটাই ভালো লাগলো যে কোনো যোগ্যতা সম্পন্ন মানুষ কিন্তু মানে অতিরিক্ত উদ্ধত হয় না, অহংকারী হয় না, তারা বিনয়ী হয়, তাদের ভিতরে মার্জিত ভাব থাকে, তারা মানুষকে সম্মান করে। আর যে মানুষকে সম্মান করে সে এক সময় সম্মান ফিরে পায়। আর বিশেষ করে কার্যক্ষেত্রে এই জিনিসটা খুবই জরুরি। আপনাকে ছোট করে, আপনাকে একটু নিচু ভেবে যে নিজেকে বড় করতে চায় সে বড়টা অনেক বেশি দিন স্থায়ী থাকে না। আর মানুষ বিশেষ করে কার্যক্ষেত্রে, হ্যাঁ, আপনি যে অফিসে চাকরি করেন বা যে যেটা আপনার কর্মক্ষেত্র, সেখানে এই বিনয়ী ভাবটা প্রকাশ করাটা অনেক বেশি জরুরি। প্রতিটা মানুষেরই কিন্তু নির্দিষ্ট একটা দায়িত্ব থাকে। একটা কোম্পানি বলেন বা একটা প্রতিষ্ঠান বলেন, সে কিন্তু তার নিজস্ব কাজের জন্য একটা অর্থ সে পারিশ্রমিক নেয়। আর যার কারণে আপনি নিজেকে ভালো বানানোর জন্য, ভালোভাবে উপস্থাপন করার জন্য অন্যকে ছোট করে নিজেকে কখনোই বড় করবেন না। আপনি আপনার যোগ্যতা দিয়ে, আপনি আপনার কাজ দিয়ে বড় হন, আপনার কাজ দেখে সবাই আপনাকে রেসপেক্ট করবে। আর আমার কাছে এটাই মনে হয়েছে যে যোগ্যতা সম্পন্ন মানুষ বেশি বিনয়ী, বা বিনয়ী তার যোগ্যতার হচ্ছে মূলভূষণ। আর শুধু এটা মানে কর্মক্ষেত্রে নয়, আপনার ব্যবহারিক জীবন, বাস্তব জীবন সব জায়গায় খুবই প্রয়োজন। তো কথা বলতে বলতে সারাদিনের ভিডিওগুলো আপনাদেরকে দেখালাম আর সুন্দর কিছু শাড়ি দেখালাম। সুন্দর কিছু শাড়ি নিতে গেলে আমার পেজটা ফলো করে দিবেন। আর আজকের ভিডিওটা এই যে এখন রিল্যাক্স মুডে আছি, খেয়ে দিয়ে ঘুম দিব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিনয়ী হবার চেষ্টা করবেন। বিনয়ী জীবনের সব ক্ষেত্রে অনেক বেশি প্রয়োজন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।